আসসালামু আলাইকুম। আমার দেশের বাড়ি গোপালগঞ্জ জেলায়। আমার নাম বাউল খায়রুল শিকদার। আমি সাংসারিক জীবনে খুব কষ্টের ভিতরে আছি আমার স্ত্রীকে নিয়ে। ওর আলাপ ব্যবহার চাল চলন অনেক খারাপ। ওর আলাপ ব্যবহারে আমি সন্তুষ্ট না। মূলত আমি গান বাজনা আমার পেশা। তা আমি এই ভিডিওতে আসার কারণ হচ্ছে, আমি ভালো মনের একটা মানুষ চাই, তার আচার ব্যবহার এবং ভালোবাসা তার থেকে একটু আশা করি আমি। তা আমাকে এই ভিডিও করে ছাড়লাম, যদি আমাকে কারোর পছন্দ হয়, আমার বয়স পঁয়ত্রিশ বছর, আমাকে কারোর পছন্দ হলে আমার এই নাম্বারে যোগাযোগ করবেন zero one nine one two five six double three five zero.
মেয়ের রং কেমন হইতে হবে? কালো বা ফর্সা কোনো ব্যাপার আছে?
মেয়ে অত নায়িকা হওয়ার দরকার নেই, উজ্জ্বল শ্যামলা হলেও হবে, কালো সুন্দর হলেই হবে, নাক চোখ ভালো, একটু মাথায় চুল আছে। সে যদি বিবাহিত হয়, কোনো ছেলে মেয়ে নাই অথবা ছেলে মেয়ে হয় না, এরকম হলেও হবে।
যদি তার আগের বিয়ে, আগের স্বামীর সাথে কোনো সন্তান থাকে
সন্তানটা মেনে নিতে পারবো না, কেন আমার এইগুলো সন্তান আছে,
তাহলে খুঁজতে হবে যে নারীর সন্তান নাই।
সন্তান নাই বা সন্তান হচ্ছে না, এরকম হলেই আমার হবে।
আচ্ছা না, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।